We learn English. আমরা ইংরেজি শিখি। We learn English. আমরা ইংরেজি শিখি। কারা ইংরেজি শিখে? আমরা। তাহলে উই অর্থ কি? আমরা। এই লার্ন অর্থ কি? শেখা। কি শিখি? ইংরেজি শিখি। তাহলে এই লার্ন অর্থ কি? শেখা, তাই না? শিখি। এখন বলো, এই শিখি কারা শিখি? আমরা শিখি। এই ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যায়। কি পাওয়া যায়? কে শিখে? আমরা শিখি। বা কারা শিখে? আমরা শিখি। উই হচ্ছে সাবজেক্ট। We কি? আবার সাবজেক্ট যা কাজ করে ওইটা হচ্ছে verb. আমরা কি করি? শিখি। আমরা কি করি? লার্ন, শিখি। We learn. এই লার্ন অর্থ শেখা। লার্ন অর্থ কি বলো? হওয়া, যাওয়া, করা, খাওয়া, কোনো কাজ করা বোঝালে verb. তাহলে লার্ন হচ্ছে verb. লার্ন হচ্ছে কি? verb. লার্ন হচ্ছে verb. আমরা শিখি। কি শিখি? ইংলিশ শিখি। এটা হচ্ছে অবজেক্ট। আচ্ছা, ভার্বকে কি দ্বারা প্রশ্ন করো? ভার্বকে কি শিখি? ইংরেজি শিখি। কি শিখি? ইংরেজি শিখি। তাহলে ইংলিশ হচ্ছে অবজেক্ট। ভার্বকে কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। যেমন আরো একটা সহজ বাক্য দেখো, I eat rice. আমি ভাত খাই। কে ভাত খায়? এই কে খায়, কে দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায় সাবজেক্ট। কে দিয়ে প্রশ্ন করলে কি পাওয়া যায়? আবার সাবজেক্ট যে কাজ করে ওইটা হলো verb. সাবজেক্ট কি করে? খায়। সাবজেক্ট কি করে এখানে? এই খাওয়া হচ্ছে কি? verb. verb অর্থ ক্রিয়া। আবার কি খায় প্রশ্ন করো, কি খায়? ভাত। এই রাইস হচ্ছে অবজেক্ট। রাইস হচ্ছে কি?